এখন আমি যে অফারটা শেয়ার করবো, এই অফারটা কিন্তু লং টাইম যাবৎ কন্টিনিউ পেমেন্ট করতেছে, প্রায় ছয় মাসেরও বেশি কন্টিনিউ পেমেন্ট করতেছে এবং আপনি এখান থেকে এখনও লং টাইম ইনকাম করতে পারবেন। আর এখান থেকে আপনি যে টোকেনটা ইনকাম করবেন, এই টোকেনটা কিন্তু অলরেডি লিস্টেড আছে, আপনি বাইন্যান্স, নগদ, বিকাশের মাধ্যমেও কিন্তু এই টোকেনটা সেল দিতে পারবেন। সো আমি রিকোয়েস্ট করব প্রত্যেকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। এখানে প্রতিটা রেফারের বিনিময়ে এখানে প্রতিটা রেফারের বিনিময়ে আপনি প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকার মতন পাবেন আর ইনস্ট্যান্ট পাবেন। আর এখানে কিন্তু আপনার রেফার করতে হলে কোনো প্রকার মানে কেওয়াইসি মানে ই লাগবে না, আপনার এনআইডি কার্ড লাগবে না, শুধুমাত্র ফেস দিয়ে কিন্তু আপনি এই রেফারগুলো করতে পারবেন। আর প্রতিটা রেফারের কমিশন কিন্তু আপনি ইনস্ট্যান্ট পাবেন আর সেটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট সেল দেবেন। আমি যদি মাই ট্রানজ্যাকশন দেখাই, এখানে আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমি কিন্তু অনেক পেমেন্ট পাইছি, এখান থেকে অনেক পেমেন্ট প্রুফ আছে। আর এখান থেকে কিন্তু কন্টিনিউ পেমেন্ট আপনি ইনস্ট্যান্ট এখান থেকে পেমেন্টটা পাবেন। সো আমি রিকোয়েস্ট করবো ভাই, এখন বর্তমান যে airdrop গুলো আছে প্রতিটা airdrop কিন্তু সময় নিচ্ছে। এই যে এই যে এখন কিন্তু চার ডলারে সেল হচ্ছে প্রতিটা টোকেন, এমইসি যে টোকেন আছে প্রতিটা টোকেন চার ডলারে সেল সেল হচ্ছে। সো এখান থেকে কিন্তু আপনি পঞ্চাশ টাকারও বেশি কিন্তু এখন প্রতিটা রেফারে পাবেন। এখানে আপনি জয়েন হওয়ার জন্য অ্যাট ফার্স্ট আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা পোস্টে টুডে অফার লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পোস্ট দেখতে পারবেন। অবশ্যই প্রথমে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। দেন এখানে ডাউনলোড নামে যে অপশনটা আছে, আপনি জাস্ট এই যে যে লিঙ্ক আছে এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রথমে আপনার যে ইমেল আছে ইমেলটা দিবেন। ইমেলটা দেওয়ার পর গেট কোডে ক্লিক করবেন। দেন আপনার মেইলে একটা কোড যাবে, কোডটা এখানে দিবেন। দেন এখানে একটা লগ ইন পাসওয়ার্ড দিবেন। দেন এখানে অবশ্যই রেফার কোডটা আছে নাকি সেটা দেখবেন। যদি রেফার কোড না থাকে সেক্ষেত্রে আপনি এই যে যে কোডটা আছে, যেখানে যে রেফার কোডটা আছে এই রেফার কোডটা কপি করে এনে জাস্ট এইখানে আপনি দিবেন, রেফার কোডটা এখানে পেস্ট করবেন। দেন আপনি জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টার কমপ্লিট হয়ে গেলে ডাউনলোড মি পাসে ক্লিক করার পর গুগল প্লে স্টোর থেকে ওদের যে অফিসিয়াল অ্যাপ আছে অ্যাপটা আপনি আপনার মোবাইলে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর সিম্পলি আপনি অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে একটা লগ ইন অপশন পাবেন। আপনি যে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন দিয়েছিলেন সেম জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন দেবেন। লগ ইন দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমার এখানে কিন্তু ইনভাইট শো করতেছে। এই যেখানে কিন্তু আমার ইনভাইট কোড শো করতেছে এবং প্রতিটা ইনভাইটে জিরো পয়েন্ট ওয়ান এমসি প্রায় চল্লিশ সেন্টের বেশি কিন্তু এখন দিচ্ছে। এখানে আপনার প্রথমে শো করবে না, এর জন্য আপনি জাস্ট এই যেখানে মি আইডিতে ক্লিক করবেন। মি আইডিতে যেহেতু অলরেডি আমি ভেরিফাই করছি, এখানে আপনি ভেরিফাই নামে একটা অপশন দেখতে পারবেন। আপনি জাস্ট ভেরিফাইতে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে আপনার যে ফেসটা আছে, মানে আপনি একটু আলোর দিকে রেখে আপনার ফেসটা ভেরিফাই করবেন। আর যদি কোনো প্রবলেম হয় ফেস ভেরিফাই করতে, সরাসরি আপনি আমাকে মেসেজ দিন, আমি আপনাকে ডিটেলসে বলে দিব। এখানে একটা বিষয় আছে, আপনি যদি টোকেন সেল দিতে চান সেক্ষেত্রে যে আইডি থেকে আপনি টোকেনটা সেল দিবেন সেই আইডিতে অবশ্যই আপনার কেওয়াইসি কমপ্লিট করতে হবে। এখানে আপনি যাকে রেফার করতেছেন তার কিন্তু এনআইডি কার্ড দিয়ে কেওয়াইসি কমপ্লিট করা লাগবে না। আপনি শুধুমাত্র যে আইডি দিয়ে কেওয়াইসি মানে ভেরিফাই করবেন, মানে কেওয়াই মানে পি টু পিতে সেল দিবেন, সেটা সেই আইডিটা আপনার এখানে এনআইডি দিয়ে ভেরিফাই করে নেবেন। এই মি আইডিতে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন এবং এখানে চেক ইন করেও কিন্তু বর্তমানে কিন্তু তারা একটা ইনফর্ম মানে আমাদের টোকেন দিচ্ছে। আর এখানে ওয়ান এমসি পাবেন, যে এমসি থেকে কিন্তু আপনি যে কমিশনটা আসবে এই কমিশনটা কিন্তু আপনি এখান থেকে রিসিভ করতে পারবেন। এই যে ক্লেম রিওয়ার্ড, এই যে জিরো পয়েন্ট সেভেন এমসি, এইখান থেকে আমার ই প্রফিটটা আইছে। এখানে আমি যে ইটা আছে পাসওয়ার্ডটা দিচ্ছি, ক্লেম।
এই যে অলরেডি কিন্তু আমার এখানে টোকেনটা চলে আসছে। আমি যদি অ্যাসেস্টে যাই, এই যে আমার এখানে কিন্তু উনসত্তর ছিল ছিয়াত্তর চলে আসছে। সো এইভাবে ভাই এখান থেকে অনেকভাবে ইনকাম করতে পারবেন। এখন আসি টোকেনটা কীভাবে সেল দিবেন। টোকেনটা সেল দেওয়ার জন্য আবার সেমভাবে আপনি আমার পোস্টে চলে আসবেন। পোস্টে আসার পর এখানে সেল লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, আপনি জাস্ট এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর ওইখানে একটা লগ ইন অপশন দেখতে পারবেন। আপনি নিচে me pass with me pass নামে একটা অপশন আছে, আপনি জাস্ট মি পাসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে অ্যাপ আছে অ্যাপটা ওপেন হয়ে যাবে। দেন আপনি জাস্ট কানেক্টে ক্লিক করলে এরকম একটা অপশন দেখতে পারবেন। এখানে বাই না, আপনি এখানে সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর এখানে আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন উপর দিকে এই যে এখানে আপনি minimum zero point four M E C token হলে সেল দিতে পারবেন। আপনি জাস্ট সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর ওইখানে তাদের যে বাইন্যান্সিটা আছে আমি দেখাচ্ছি, সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর এখানে আপনি কত এমসি টোকেন সেল দিতে চান সেটা টাইপ করবেন। টাইপ করার পর এখানে আপনি জাস্ট সেলে ক্লিক কর মানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর ওইখানে একটা সেল অর্ডার চলে যাবে। দেন আপনি ওইখানে আপনাকে একটা অ্যাড্রেস দিবে, যে অ্যাড্রেসে আপনি এমইসি টোকেনটা ডিপোজিট করবেন। ভাই এটা যদি আমি বলতেছি, তারপর যদি আপনি না পারেন আপনি আমাকে কমেন্ট করেন এই পোস্টের নিচে, তাহলে আমি আপনাকে ডিটেলসে বলে দিব, সমস্যা নাই, খুব ইজি। যেহেতু আমি এখন সেল দিব না এই জন্য আমি সেল বসা অর্ডার বসাচ্ছি না। দেন আপনি এখানে আপনার যে বাইন্যান্স ইউআইডি আছে বাইন্যান্স ইউআইডিটা দিয়ে দেবেন। ইউআইডিটা দিয়ে দিলে আপনি আপনার বাইন্যান্সে যখন ডলারটা দিবেন দেন আপনি এখান থেকে জাস্ট অ্যাপ্রুভে ক্লিক করবেন, মানে বাইন্যান্সের পি টু পিতে যেভাবে লেনদেন করেন সেমভাবে আপনি এখানে লেনদেনটা করতে পারবেন। আর আমি আবারও বলতেছি ভাই এটা খুবই ভালো একটা প্রজেক্ট, I hope এখান থেকে আপনি আরও লং টাইম ইনকাম করতে পারবেন। আর যারা রেফার করতে পারবেন ভাই, কেউ যদি আপনি প্রতিটা রেফারে বিশ টাকা করেও দেন, মোবাইলের কিন্তু অভাব নাই। আপনি বাজারে যেয়ে কাউকে বিশ টাকা বিশ টাকা দিলেও কিন্তু আপনার তিরিশ টাকার বেশি কিন্তু প্রতিটা রেফারে লাভ রাখতেছে। কাউকে একটা দুইটা সিগারেট কিনে দিলেও ভাই কিন্তু এখানে প্রফিটটা আপনার আসতেছে। সো আমি রিকোয়েস্ট করবো প্রত্যেকে ভাই এখান থেকে কোপ দেন।